হ্যালো ভিউয়ার্স, দেখেন কি নিয়ে আসছি। এই যে দেখেন কি নিয়ে আসছে, দেখেন খুবই উপকারী এবং দরকারি একটা জিনিস, খুবই উপকারী এবং দরকারি একটা জিনিস। এই প্রোডাক্টগুলো এখন অনেকেই খুঁজতেছেন কিন্তু ভালোটা খুঁজে পাচ্ছেন না, ভালো প্রোডাক্ট খুঁজে পাচ্ছেন না। আজকে তাদেরকে দেখাবো ভালো প্রোডাক্ট কীভাবে চিনবেন, কীভাবে নেবেন। এই যে দেখেন ভালো প্রোডাক্ট কীভাবে নেবেন, দেখেন এই যে দেখতে পাচ্ছেন, এই যে চামড়াটা কতটা সফট, এই যে দেখেন, এই দেখছেন, এই যে দেখেন একদমই সফট একটি প্রোডাক্ট। এই যে দেখেন, এই যে এটা আপনারা দেখে নেবেন, সমস্যা নেই। যেভাবে এখন আমি আপনার যেভাবে ভিডিওতে দেখাই নিচ্ছি এভাবে দেখে তারপর টাকা দিবেন। এই যে দেখেন, এটা হলো অরিজিনাল কৃত্রিম লিঙ্গ বা আর্টিফিশিয়াল পেনিস যেটাই মনে করেন, বা রিয়েল ডিলডো যেটাই মনে করেন। দেখেন সফট, কতটা সফট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটা আপনার কাছে আমরা হাতে এইভাবেই পাঠাই দিব। এই যে আমাদের প্যাক এইখানে থাকবে, আরও প্যাকেট থাকবে, প্যাকেট করে আমরা আপনার কাছে পাঠাই দিব। জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, ঠিক দুই দিন পরে আপনার ঘরে নিয়ে যাবে ইনশাল্লাহ, ঘরের দুয়ারে নিয়ে যাবে, আপনার গেটের সামনে নিয়ে যাবে প্রোডাক্টটা, আপনার হোম ডেলিভারি যেটাকে বলা হয় আর কি, ঠিক আছে। সর্বোচ্চ দুই দিনের ভিতরে প্রোডাক্টটা আপনার হাতে পেয়ে যাবেন। এমনকি প্রোডাক্টটা হাতে পেয়ে দেখে তারপর টাকা দিবেন। আগে আগে আপনার টাকা দিবেন না, আগে দেখবেন তারপর টাকা দিবেন। জাস্ট অর্ডার প্রোডাক্টটি অর্ডার করার সময় আমাদের দুই একশো টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে এই প্রোডাক্টটা আপনারা দেখে তারপর সংগ্রহ করবেন। এতে আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আপনি মালটাও জেনুইন পাইলেন, মালটা দেখেও নিতে পারলেন, ঠিক আছে। এবং আপনার এরকম হইলো না যে না দেখে নিলেন আপনার সমস্যা হইতে পারে, তা আর হবে না। আপনি হাতে পেয়ে দেখে নেবেন ইনশাল্লাহ। আমাদের কাছে পর্যাপ্ত মাল আছে, আমাদের কাছে ইনশাল্লাহ যথেষ্ট আছে প্রোডাক্ট। আপনারা যে কেউ যেখান যেখান থেকে চাইলে প্রোডাক্ট আপনি অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো গ্রাম থেকে। এবং যে আপুরা একা থাকেন বা যে কোনো সমস্যা একা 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 রয়েছেন, তাদের জন্য, তাদের একাকিত্ব দূর করার জন্য এবং পরকীয়া থেকে মুক্তি এবং পরকীয়া থেকে দূরে থাকার জন্য, বেঁচে থাকার জন্য এই প্রোডাক্টটা খুবই কার্যকরী। এবং যে ভাইয়েরা প্রবাসে থাকেন, স্ত্রী বাসা একা থাকে, তাদের পরকীয়া থেকে বাঁচানোর জন্য, পরকীয়া থেকে মুক্ত থাকার জন্য এই প্রোডাক্টটি খুবই খুবই কার্যকরী। এই প্রোডাক্টটা আপনি তাদেরকে উপহার দিতে পারেন, এটা এটা তাদের পরকীয়া থেকে মুক্ত থাকতে পারবে এবং টেনশন থেকে মুক্ত থাকতে পারবে, শারীরিক একটা শান্তি পাবে। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করবেন অথবা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি আমাকে। ধন্যবাদ।